বিদায় আমরা কিন্তু যাত্রী, চলে যেতে হবে। মাথার থেকে এটা সরায়া দিলে চলবে না, কেননা যার কাছ থেকে আসছে তার কাছে যেতে হবে।
ঠিক।
এই জন্যই তো মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, আল্লাহ বলে যে সবকিছু পাওয়ার পরে আমাকে ভুলা যায়। নারীর বাহাদুরির উৎস কি? নারীত্ব। পুরুষের বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। নাইলে ওর পাছে কে ঘুমায়? পুরুষত্ব না থাকলে কে ঘুমায়? প্রথম রাত্রি তো ভেঙে যায়, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, যুবকের বাহাদুরির উৎস কি? যৌবন। যৌবন না থাকলে ওর দিকে কে তাকায়? থুতুও তো কেউ দেওয়ার ছিল না।
ঠিক।
আছে না, আমরা সমাজে দেখি না তৃতীয় লিঙ্গ, সবাই দেখে আর হাততালি দেয়, আর কি, এতটুকুই তো শেষ। তো প্রত্যেক ব্যক্তির একটা উৎস আছে। বাড়িওয়ালার বাহাদুরির উৎস কি? বাড়ি। বাড়ি যদি না থাকতো তো ওকেও বড় বড় চোখ দেখতে হইতো, যদি ঢাকা শহরে থাকতো। মনে হয় বোঝেন না, বারাটিয়ারা বাড়িওয়ালাকে বড় বড় চোখ দেখে না?
জি।
এক তারিখের ভাড়া দশ তারিখে গেলেই তো বড় চোখ দেখে, ঠিক না?
ঠিক।
না রাগ হয়ে গেলেন বাড়িওয়ালারা? হ্যাঁ, বাড়াটিয়ারা খুশি হইল, বাড়িওয়ালারা রাগ হইল। তো আপনার বাহাদুরের উৎসটা কি?
বাড়ি।
বাড়ি। কে দিল বাড়ি?
আল্লাহ।
এই জন্যই তো আল্লাহ বলে পাওয়ার পরে যখন বিমুখ হয়, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, আল্লাহ বলে আমা আতাইতুকা আইনানে তানজুরু বিহা, আমি কি দুটো চক্ষু দিই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনানে তাসমাউ বিহা, দুটা কান দিই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, আমি কি বাকশক্তি দিই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আমি কি মেধা দেই নাই, আকল দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি ছোট একটা দিল দিই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা ইয়াদান তাবতিসু বিহা, আমি কি দুটো হাত দেই নাই যেটা দিয়ে তুই ধরিস এবং কর্ম করিস? আমা আতাইতুকা রিজলান তামশি বিহা, আমি কি দুটো পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস?
আল্লাহ।
আমা কুনতা সগীরা, একটু কি মনে পড়ে না যে তুই কতটুকু ছোট ছিলি? ফমান কাব্বারা, আজকের পর্যন্ত তোকে সাজাইল কে? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফমান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফমান আল্লামাক, তোকে শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে অসহায় আর নিঃস্বয় আসিস না? ফমান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? এখন বল, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে তোকে বেশি কেউ দিছে বল, বল তুই আমার চেয়ে বেশি দিছে। ইলা আইন, কোথায় চললি, কোথায় চললি, আমাকে ভুলা কোথায় চললি? আল্লাহ জিজ্ঞেস করে, চলে যেতে হবে। কিন্তু শেষ জায়গায় আসলাম, নিজেকে নিজে প্রশ্ন করেন কতটুকু প্রস্তুতি নিলাম, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? প্রশ্ন উত্তর, প্রশ্ন করলে উত্তর কি দিব? বলেন কি উত্তর দিবেন? এই মজমায় তো কেউ নাই। ডেলি দুইশো বার আল্লাহ বলে, দুইশো বার। কয়জন আছে দুইশো বার আল্লাহ বলে? নাই তো একজন। কিন্তু ডেলি কতটুকু ভোগ করি, আল্লাহর নেয়ামত কতটুকু ভোগ করি, আল্লাহ সুরক্ষা কতটুকু করে। দুনিয়ায় যদি সইতে না পারে তো জমিন সয় তো সয় কি করে? এই এলাকার আধিপত্য যাদের কাছে, অন্য এলাকার থেকে যদি কেউ এসে আধিপত্য গাড়তে চায়, আধিপত্য বিস্তার করতে চায়, তো আমরা তো দেখি লাশের পর লাশ পড়তে থাকে যে আমার এলাকায় তুই কোত্থেকে আসলি আধিপত্য জুড়তে, ঠিক না? হ্যাঁ, জমিন সয় তো সয় কি করে? জমিনের তো ব্যক্তিগত একটা আধিপত্য আছে না, না নাই? হ্যাঁ, আমরা কোথায় বসবাস করি? জমিন সয় তো সয় কি করে? জমিনের তো সবার কথা না। এই জন্য তো আল্লাহ বলেন আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, এমন দিন জানা জমিন অনুমতি না চায় যে আল্লাহর কত সইব। দেড়শো ফিট পাইলিং করে এটা তো সয়া নিলাম, আমার পিঠে বসবাস করে এটা তো সয়া নিলাম, পেশাব পায়খানা করে এটাও তো সয়া নিলাম, রাস্তাঘাট বানায় সবকিছুই তো সয়া নিলাম, কিন্তু তোমার নাফরমানি কি করে সয়ে নিব? সবই তো সইতেছি। নাহলে জমিন হেলতে থাকো, আপনি বাড়ি করবেন কিভাবে? করে দেখা দেন। ভূমিকম্প তো এটার নাম ওই জমিন হেলা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আমরা বলি ভূমি কম্প, কম্প মানে কি? কাপা। ভূমি মানে জমিন। আমাদের উল্টাটা বলে ইন্দোনেশিয়া দ্বারা কম্পা ভূমি, আমরা বলি ভূমি কম্প, ওরা বলে কম্পা ভূমি।